নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মহাবীর জৈনের জীবনী সম্পর্কে। মহাবীর ছিলেন জৈন ধর্মের প্রতিষ্ঠাতা এবং শেষ তীর্থঙ্কর। তার জীবন কাহিনী এবং আধ্যাত্মিক যাত্রা আমাদের সকলের জন্য এক অনুপ্রেরণা। তার অহিংসা, সত্য এবং ত্যাগের শিক্ষা আজও আমাদের জীবনে প্রাসঙ্গিক। তাহলে চলো মহাবীরের জীবনী সম্পর্কে এই অনন্য যাত্রায় আমাদের সাথে থাকো। মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন? সঠিক উত্তর, মহাবীর ছিলেন শেষ তথা চব্বিশতম জৈন তীর্থঙ্কর। মহাবীরের আসল নাম কি? মহাবীরের আসল নাম ছিল বর্ধমান। মহাবীর কবে জন্মগ্রহণ করেন? মহাবীর পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? মহাবীর বিহারের বৈশালীর নিকটবর্তী কুন্দগ্রাম বা কুন্দপুরে জন্মগ্রহণ করেন। মহাবীর কোন বংশে জন্মগ্রহণ করেন? মহাবীর জ্ঞাত্রীয় ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেন। মহাবীরের পিতার নাম কি ছিল? মহাবীরের পিতার নাম ছিল সিদ্ধার্থ, যিনি বৈশালীর জ্ঞাতিক ক্ষত্রিয় বংশের প্রধান ছিলেন। মহাবীরের মাতার নাম কি ছিল? মহাবীরের মাতার নাম ছিল ত্রিশলা, যিনি বৈশালীর রাজা চেতকের বোন ছিলেন ও লিচ্ছবি বংশের রাজকন্যা ছিলেন। মহাবীরের কোন রাজ্যের শাসকের সাথে সম্পর্ক ছিল? মহাবীরের মগধের শাসক বিম্বিসারের সাথে সম্পর্ক ছিল। বিম্বিসার কাকে বিয়ে করেছিল? বিম্বিসার চেতকের কন্যা চেল্লান্নাকে বিয়ে করেছিলেন। মহাবীরের স্ত্রীর নাম কি ছিল? মহাবীরের স্ত্রীর নাম ছিল যশোদা, যিনি সমরবীর রাজার কন্যা ছিলেন। মহাবীরের কন্যার নাম কি ছিল? মহাবীরের কন্যার নাম ছিল অনুজা প্রিয়দর্শিনী। মহাবীর কত বছর বয়সে সংসার ত্যাগ করেন? মহাবীর তিরিশ বছর বয়সে সংসার ত্যাগ করেন। পিতার মৃত্যুর পর তিনি তার পরিবার ত্যাগ করেন, সন্ন্যাসী হন এবং সত্যের সন্ধানে যাত্রা শুরু করেন। মহাবীরের সাথে সাধনা শুরু করেছিলেন কে? মহাবীরের সাথে সাধনা শুরু করেছিলেন মক্খলি গোশালা। মহাবীর কত বছর বয়সে কেবল্য লাভ করেন? মহাবীর বিয়াল্লিশ বছর বয়সে কেবল্য বা সর্বোচ্চ জ্ঞান লাভ করেন। মহাবীর কোথায় কেবল্য লাভ করেছিলেন?
মহাবীর ঋজুপালিকা নদীর তীরে জাম্বিক গ্রামে একটি শালগাছের নিচে কেবল্য লাভ করেছিলেন। মহাবীর সর্বজ্ঞানী হয়ে কী নামে পরিচিত হন? মহাবীর কেবল্য লাভের পর কেবলিন, জিনা, জিতেন্দ্রীয়, নির্গ্রন্থ, অহরন্ত এবং মহাবীর নামে পরিচিত হয়। মহাবীরের প্রথম শিষ্যের নাম কি ছিল? মহাবীরের প্রথম শিষ্যের নাম ছিল জামালি, যিনি অনুজা প্রিয়দর্শিনীর স্বামী ছিলেন। মহাবীর কোথায় তার প্রথম উপদেশ প্রদান করেন? মহাবীর পাবানগরে তার প্রথম উপদেশ প্রদান করে তার এগারো জন শিষ্যকে, যাদের এগারো গান্ধার বা গন্ধর্ব বলা হয়। পরে তিনি পাবায় একটি জৈন সংঘ বা জৈন কমিউনিটি প্রতিষ্ঠা করেছিলেন। মহাবীর কোন ভাষায় তার প্রথম বাণী প্রদান করেন? মহাবীর প্রাকৃত ভাষায় তার প্রথম বাণী প্রদান করেন। মহাবীর কোথায় দেহত্যাগ করেন? মহাবীর বিহারের পাবাপুরীতে দেহত্যাগ করেন। মহাবীর জয়ন্তী কবে পালিত হয়? মহাবীর জয়ন্তী প্রতি বছর মহাবীরের জন্মদিনে পালিত হয়, যা সাধারণত এপ্রিল মাসে পড়ে। মহাবীর বাহাত্তর বছর বয়সে কোন নগরীতে অনশন করেন? মহাবীর বাহাত্তর বাহাত্তর বছর বয়সে পাবাপুরীতে অনশন করেন। মহাবীর কত বছর বয়সে দেহত্যাগ করেন? মহাবীর বাহাত্তর বছর বয়সে চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে দেহত্যাগ করেন। মহাবীরের মৃত্যুর পর এগারো জন গন্ধার বা গন্ধর্বের মধ্যে কে জীবিত ছিলেন? মহাবীরের মৃত্যুর পর এগারো জন গন্ধারের মধ্যে একমাত্র জীবিত ছিলেন সুধর্মা। মহাবীরের মৃত্যুর পর জৈন ধর্মের প্রধান কে ছিলেন? মহাবীরের পরে তার একজন শিষ্য সুধর্ম স্বামী নেতৃত্ব গ্রহণ করেছিলেন বলে জানা যায়। খ্রিস্টপূর্ব ছশো সাল পর্যন্ত তিনি জৈন সম্প্রদায়ের প্রধান ছিলেন। ভিডিও ভালোবাসে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর এই ভিডিওটা আমি পিডিএফ লিঙ্কটা দিয়ে দিয়েছি ডিসক্রিপশানে, তো তোমরা ডাউনলোড করে নিতে পারো।